হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Moxaclav 1 gm Tablet। আজকে আলোচনা করব এই Moxaclav 1 gm ট্যাবলেটের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Moxaclav 1 gm ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এর জেনেরিক নাম অ্যামোক্সাসিলিন ও ক্লাভুলানিক অ্যাসিড। Amoxicillin 875 ও ক্লাভুলানিক অ্যাসিড 125 mg। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Moxaclav 1 gm ট্যাবলেটের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। নিম্নলিখিত ব্যাকটেরিয়াল সংক্রমণে স্বল্পমেয়াদী চিকিৎসায় নির্দেশিত: শ্বাসনালীর উপরের ভাগের সংক্রমণ, নাক কান গলাসহ যেমন টনসিলের প্রদাহ, সাইনাসের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ, শ্বাসনালীর নিম্নভাগের সংক্রমণ যেমন তীব্র এবং দীর্ঘমেয়াদী ব্রঙ্কিয়াল প্রদাহ, লেবার এবং ব্রঙ্কোনিউমোনিয়া ইত্যাদি। যৌন এবং মূত্রনালীর সংক্রমণ যেমন মূত্রনালীর প্রদাহ, মূত্রনালীর সংক্রমণ, প্রস্রাবে জ্বালাপোড়া ইত্যাদির ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসেবে কাজ করে। চর্ম ও নরম কোষকলার সংক্রমণ, অস্থি ও অস্থিমজ্জার সংক্রমণ যেমন অস্থিমজ্জার প্রদাহ। এছাড়াও যাদের অতিরিক্ত জ্বর থাকে, জ্বর মাঝে মাঝে সেরে যায় আবার জ্বর আসে বা টাইফয়েড জ্বর হয়ে গেছে, তাদের জ্বর ভালো করতে ও যাদের শ্বাসনালীর সংক্রমণ বা গলার গোড়ায় কফ জমে থাকে বা শ্বাসকষ্টের সমস্যা হয়, এই সব সমস্যা যাদের রয়েছে তাদের এই কাশি জ্বর ভালো করতেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যাদের প্রস্রাবে ইনফেকশন বা প্রস্রাবে জ্বালা পোড়া, ভ্যাজাইনাল ইনফেকশন, এইসব সমস্যা দূর করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যাদের শরীরে বিভিন্ন অংশে যেমন অপারেশনের পূর্বে কেটে যাওয়া বা ছুলে যাওয়া, এইসব ধরনের ক্ষত শুকাতে বা ক্ষত ভালো করতেও কিন্তু খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে এই ঔষধটি অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে Moxaclav 1 gm Tablet প্রাপ্তবয়স্করা একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে একটি এবং রাত্রে একটি। তবে বন্ধুরা, এই অ্যান্টিবায়োটিকটা ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি অ্যান্টিবায়োটিক ঔষধ, তাই অ্যান্টিবায়োটিক ঔষধ সেবন করলে অবশ্যই ডোজ কমপ্লিট করতে হবে। 7 দিন কম করে হলেও খেতে হবে। অনেক সময় 7 থেকে 10 দিন ঔষধটি খেতে হতে পারে, তবে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি খেতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে ডায়রিয়া, বমি বমি ভাব বা বমি ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে Moxaclav 1 gm ট্যাবলেটটি না খাওয়াই ভালো। এবার বলি Moxaclav 1 gm ট্যাবলেটের প্রতি পিসের দাম কত ও কোথায় পাবেন। Moxaclav 1 gm Tablet প্রতি পিসের দাম 45 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। আর বন্ধুরা, আপনারা এই চ্যানেলে যারা নতুন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফেজ।